হাইলাকান্দির আব্দুল্লাপুর থেকে আপিন তোতারবন্দ পর্যন্ত নির্মীয়মান পাহাড়লাইন রাস্তায় ব্যাপক দুর্নীতির অভিযোগ। রাস্তা নির্মাণে কাজে স্লথ গতিতে ক্ষুব্ধ এলাকার বাসিন্দারা। রাস্তায় নেমে প্রতিবাদ স্থানীয়দের। কৃষক মুক্তি সংগ্রাম সমিতির নেতৃত্বে আয়োজিত আন্দোলনে অংশ নিলেন এলাকাবাসী।
পাহাড় লাইন যে আব্দুল্লাপুর থেকে আপিন তোতারবন পর্যন্ত যে নির্মীয়মান রাস্তা, এই রাস্তায় নির্মাণে অসঙ্গতি এবং কাজের স্লথ গতি, তাছাড়া পার্শ্ব যে স্থানান্তর করা হয়েছে পিএইচইর পাইপলাইন, এই পাইপলাইন যে নষ্ট পাইপলাইনটা ঠিক করার দাবিতে আজকে আমরা রোড ব্লক আন্দোলন কার্যসূচি আমরা পালন করেছি। আপনারা দেখেছেন ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন পিডাব্লিউডি বিভাগের ইঞ্জিনিয়ার ইস্তাক ভাই সহ আমার কন্ট্রাক্টরের যে কিছু লোক এখানে এসে উপস্থিত হয়েছেন এবং হাইলাকান্দি পিডাব্লিউডি বিভাগের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার আসার কথা ছিল, কিন্তু বিশেষ কাজে উনি একটি হঠাৎ একটি বৈঠক পড়ে যাওয়ার কারণে উনি আসতে পারেননি বলে আমাকে ফোনে জানিয়েছেন। তাই আমার ওনার পক্ষ থেকে ইস্তাক ভাই আসায় আমরা ওনাকে ধন্যবাদ জানাচ্ছি এবং উনি এসে আমাদেরকে কথা দিয়েছেন আগামী সাত দিনের মধ্যে এই এলাকার যে পিএইচইর সমস্যা, পানীয় জল সরবরাহের যে সমস্যা রয়েছে তা সাত দিনের মধ্যে সমাধান করা হবে। তাছাড়া যে রাস্তার মেটেলিংয়ের কাজ, রাস্তা উনি শিলচরে উনি রাস্তা নষ্ট থাকার কারণে উনি মেটেল আনতে পারছেন না, তাই উনি দুই মাসের সময়সীমা নিয়েছেন রাস্তার মেটেলিং সহ কাজ সম্পূর্ণ করার জন্য। আজকে আমরা ওনাকে জানিয়েছি যে আগামী সাত দিনের মধ্যে যদি পানীয় জলের সমস্যার সমাধান না হয়, আগামী দুই মাসের মধ্যে যদি রাস্তার কাজের সমস্যার সমাধান না হয়, তাছাড়া এখানে কালভার্টের একটি সমস্যা রয়েছে, সেই সমস্যা আগামী দুই তিন দিনের মধ্যে ওনারা সমাধান করে দিবেন। যদি সময় মতো এই কাজগুলো না হয় তাহলে ওনাকে আমরা জানিয়ে দিয়েছি যে আমরা আজকে আন্দোলন প্রত্যাহার করলেও পরবর্তীতে আমরা আরও বৃহত্তর আন্দোলন গড়ে তুলব, তাছাড়া আমরা আইনের দ্বারস্থ হতে বাধ্য হব। এই ব্যাপারে আমরা পূর্ণ সিদ্ধান্ত এলাকাবাসীদের নিয়েছি। যদি আগামী সাত দিনের ভিতরে যদি পানীয় জলের সমস্যা।